সাকিবকে আমরা মিরপুর টেস্টে চাই, চাই, চাই। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সে খেলবে, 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 নইলে কেউটাই দিব, কেউটাই। সে কেন খেলবে না? সে এত বড় একজন ক্রিকেটার, সে কেন খেলবে না? সাকিবকে যদি দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে না খেলানো হয় তাহলে আমরা সাকিবিয়ানরা মাঠে নামবো, শাহবাগ ঘেরা করব। সামান্য একটা মামলার জন্য সে খেলবে না, এটা আমরা হতে দিব না। দরকার হলে কোর্টে যাব, কোর্টকে আমরা দেখে নেব। আর সাকিবের নামে যারা মিথ্যা তথ্য ছড়াচ্ছে তাদেরকেও আমরা কেউটাই দেব, কেউটাই। আমি একজন সাকিবিয়ান, আমি সাকিবকে ভালোবাসি, আমি সাকিবের একজন কঠিন ভক্ত। দরকার হলে সাকিবের জন্য আমি লুঙ্গি খুলে মাঠে নামবো। আমাদের দাবি একটাই, সাকিবকে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে খেলাতেই হবে, নইলে আমরা মাঠে নামবো। কঠিনভাবে আমরা সবাইকে কেউটাই দেব, কেউটাই। দরকার হলে বাংলাদেশের মাঠে কেউ রাজনীতি করবে না, রাজনীতির খেলা কেউ খেলতে পারবে না, তবুও সাকিবকে খেলাইতে হবে, নইলে কিন্তু আমরা সব কেউটাই দেবো, কেউটাই। আর ওই নিরাপত্তার বিষয়টা তো দরকার হলে আমরা সাকিবিয়ানরা নিরাপত্তা দেব, হাতে করে একটা করে আছলা বাঁশ নিয়ে তাকে নিরাপত্তা দেব।